আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মেসকাতুল মাসাবি আলিম দ্বিতীয় বর্ষ, হাদিস নম্বর হচ্ছে আট। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে মহান সত্তার শপথ যার কুদরতি হাতের মুঠোয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রয়েছে, এই উম্মত হতে ইহুদি লোক বা খ্রিস্টান হোক, ব্র্যাকেট হিন্দু, যে আমার নবুয়তের কথা শুনবে অতঃপর মৃত্যুবরণ করবে এমত অবস্থায় যে আমি যে শরীয়ত সহ প্রেরিত হয়েছি তার উপর ঈমান আনেনি, সে নিশ্চয় জাহান্নামের অধিবাসী হবে। হাদিস ইমাম মুসলিম রাত হাদিস বর্ণনা করেছেন। ব্যাখ্যা দেখুন, ইহুদি, খ্রিস্টান, নাসারা, মাজুসি বা হিন্দু যেই হোক না কেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ঈমান নামে আনবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, এটা সে কানে শুনতে পেয়েছে, দেখিনি শুনতে পেয়েছে বা জানে, প্রকাশ হয়ে গেছে, বিরাট সংখ্যক মানুষ হ্যাঁ সাক্ষী দিচ্ছে, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, কল্কি অবতার এসেছে। সে যদি ঈমান না আনে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, তো বিশেষ করে পড়ে বিয়ের সময় ওরাও কলেমা পড়ে, হিন্দুদের ব্রাহ্মণরা পড়িয়ে দেয়, আমাদের সেরকম বিয়ের সময় যখন কলেমা পড়ে পড়ে দেয়। ভাই কলেমা কেউ পড়ুক না পড়ুক, সারা জীবন দর্প, গর্ব, অহংকার ইত্যাদির মাধ্যমে ও ওর হলি ওর কলেমা পড়াবে কানে, আঁকা কাটার সময় পড়াবে, এবং ওর বিয়ের সময় মরার সময়ও কলেমা ওর পড়াবে। তখন আর ওর বলার এ থাকবে না, হ্যাঁ পড়বো না। আদতে মানুষ এইসব গর্ব করব অহংকার করে টাকার বড়াই, স্বরূপের বড়াই, শরীরের বড়াই কিচ্ছু না। হ্যাঁ, আমরা মূল আলোচনায় ফিরে আসি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই হোক না কেন আমার প্রতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান না আনলে সে জাহান্নামে যাবে। এখন কোনো মুসলমানও যদি নবীর প্রতি ঈমান না আনে সব জাহান্নামে যাবে।